নমস্কার সবাইকে। মা আসছেন, মা দুর্গা আসছেন, সবার ঘরে মা আসছেন। মা আসুন, সবাইকে ভালো রাখুন, সবার বাড়িতে মা পদধূলি দিন, আমরা এই কামনা করি। তো এই মা আসছেন এই নিয়ে এক কাহিনী মনে পড়ে গেল। আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই একটু শুনে নেবেন, খুব ভালো লাগবে। তো এক ভদ্রলোক, খুব বনেদি ঘরের ভদ্রলোক, আগে তারা যখন বনেদি ফ্যামিলি ছিল তাদের তাদের বাড়িতে দুর্গাপুজো হতো। আপনারা জানেন যে বড় বড় বনেদি বাড়িতে দুর্গাপুজো হয়, কোনো গরিব মানুষের বাড়িতে নিশ্চয়ই দুর্গাপুজো হয় না। অর্থ থাকতে হবে তবেই মা দুর্গার পুজো করা যাবে। তো তারা যখন খুব ধনী ছিলেন তখন তো বাড়িতে প্রচণ্ড বড় আড়ম্বর, মহা আড়ম্বরে মায়ের পুজো হতো। দুর্গা মণ্ডপও ছিল, তারপর পুরো গ্রাম ডেকে খাওয়ানো হতো, মায়ের অনেক বড় মূর্তি তৈরি হতো। প্রায় এক মাস ধরে কুমোর এসে মূর্তি তৈরি করতেন। সে এলাহি ব্যাপার ছিল, দারুণ দিন ছিল। তো সেই ভদ্রলোকের বাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, জমিদারি চলে গেছে, এখন মানে নামেই তালপুকুর ঘটি ডোবে না, এরকম অবস্থা। তো তার খুব ইচ্ছা মায়ের পুজো করার, কিন্তু বাড়িতে সেরকম কেউ নেইও, তারা খুব অল্প কয়েকজন আছেন, আর সেরকম অর্থের সামর্থ্য নেই যে মায়ের পুজো করবেন মূর্তি করে। তো তিনি মায়ের মূর্তি গড়ে পুজো করতে পারেন না, তো সেই পুরোনো দিনের ঘটই আছে, তিনি ঘটে পটে মায়ের পুজো করেন। একবার তার খুব ইচ্ছে হলো মায়ের অন্তত একটা ছোট্ট মূর্তি কিনে পুজো করবেন, কিন্তু তার সামর্থ্য নেই। তো পুজোর মাত্র দিন কতক আগে তিনি শহরে গেছেন মায়ের পুজোর জন্য কিছু মিষ্টি আনতে। তো তিনি কিছু মিষ্টি কিনে আর বাড়ি ফিরছেন। তো বাড়ি ফেরার সময় একটি নদী পেরিয়ে আসতে হয়। তিনি যখন নদীর কাছে এলেন, দেখলেন সেখানে কোনো মাঝি নেই। তিনি চিন্তায় পড়ে গেলেন যে তিনি দ্বীপ্রহর হয়ে গেছে, মাথার ওপর রৌদ্র, তিনি আসবেন কি করে, তার কাছে মায়ের পুজোর জন্য মিষ্টিটি আছে। কিছু দূর তিনি পিছন ফিরে দেখছেন যে একটি ছোট্ট বালিকা আসছে। আর বালিকাটি বলছে যে বাবু আপনি কোথায় যাবেন? আমি মাঝির কন্যা, আমি আপনাকে পার করে দেবো। তখন বাবু বলছেন, তুমি তো এত ছোট্ট বালিকা, তুমি কি পারবে আমায় পার করতে? সেই বালিকা বলল, আমি সবাইকে পার করে দিই। আসলে তিনি তো জগৎ জননী মা, তিনি তো সবাইকেই পার করেন। তো বাবু বুঝতে পারলেন না, তিনি মিষ্টিটি হাতে নিয়ে চুপ করে বসে আছেন। তখন সেই বালিকাটি বলল, বাবু আপনি বাড়িতে দুর্গাপুজো করবেন না? তখন বললেন, হ্যাঁ মা করব, কিন্তু আমার তো সামর্থ্য নেই, তাই আমি মূর্তি কিনতে পারছি না, আমি ঘটে পটেই মায়ের পুজো করব। তখন সেই বালিকাটি তার কাছে একটি ছোট্ট দুর্গা মূর্তি দেখিয়ে বলল, তুমি এই মূর্তিটা নাও না বাবু, আমাকে একজন দিয়েছে, আমি কি করব ছোট্ট বালিকা, আমি তো পুজো করতে পারবো না, আমরা গরিব মাঝি, তুমি এই দুর্গা মূর্তিটি নিয়ে যাও, পুজো করবে। তো বাবুর চোখ চকচক করে উঠল সেই মূর্তি দেখে, মায়ের মূর্তি দেখে। তিনি খুব খুশি হলেন, বললেন ঠিক আছে, আমার খুব ভালো লাগলো। বলে তিনি যখন নদী পেরিয়ে ওপারে গেলেন, তখন সেই বালিকা বলল যে আমি তোমায় পার করে দিলাম, তুমি এবার এসো। তখন বাবু বললেন, আমার কাছে তো কিছু নেই, আমি তোকে কি দেবো, আমার কাছে একটা মাত্র কড়ি আছে, তুমি নাও। তখন সে বলল, আমি কড়ি নেব না, তোমার কাছে যে মিষ্টি আছে ওই মিষ্টি দাও, আমি খাবো। তখন বাবু বললেন, কাল মায়ের পুজো, আমি এই মিষ্টিটি কিনে এনেছি শহর থেকে, মাকে দেবো বলে, তুমি আমার বাড়ি এসো মা, পুজো হয়ে গেলে আমি তোমায় নিশ্চয়ই এই মিষ্টি দেবো। মেয়েটি বললে, না না, আমি মিষ্টি ছাড়া কিছু চাই না, বলে মেয়েটি চলে গেল। তখন বাবু তার পকেট থেকে একটি টাকা বের করে যখন মেয়েটিকে দিতে গেল, তখন দেখলেন মেয়েটি নেই, নৌকাও নেই। তিনি তো অবাক হয়ে গেলেন, কি করে ঘটে এরকম ঘটনা। তখন তিনি বুঝলেন স্বয়ং মা দুর্গা এসেছিলেন তাকে পরীক্ষা করতে, তিনি নিজে এসে তাকে নৌকা করে পার করে দিয়েছেন। তিনি যখন মিষ্টির হাঁড়ির দিকে দেখলেন, দেখলেন শালপাতা তুলে সেখানে একটাও মিষ্টি নেই। তিনি আরও অবাক অবাক হয়ে গেলেন যে এই মিষ্টি কি করে গায়েব হয়ে গেল। তখন তিনি পুরো বিশ্বাস করলেন যে মা এসেছিলেন, মা নিজে তাকে মূর্তি দিয়ে গেছেন, তিনি নিজে মায়ের মিষ্টিটি খেয়েছেন। তিনি যখন বাড়ি চলে গেলেন, গিয়ে তার গিন্নির কাছে সমস্ত কথা বলছেন, গিন্নিও অবাক হয়ে গেছেন। সেই মূর্তিটি তারা ঠাকুর ঘরে রাখলেন, কিন্তু পুজো কিভাবে দেবেন, মিষ্টি নেই। একটু পরে গৃহিণী সেই মাটির হাঁড়িটি এনে তার স্বামীকে দেখিয়ে বললেন, দেখো এতে তো সমস্ত মিষ্টি আছে, তুমি যে বললেন মেয়েটি খেয়েছে। তখন আরও অবাক হয়ে গেলেন, এরকম মায়ের কত মহিমা। আপনারা যদি শুনতে চান অবশ্যই আপনাদের বলবো কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। সবাই বলুন রাধে রাধে।